বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি, আর ঘরে দুপুরবেলা এরকম যদি গরম গরম খিচুড়ি হয় আর কি চাই। সাজিয়ে গুছিয়ে খিচুড়ি সার্ভ করলাম আজকে। আর খিচুড়িটাও বানিয়েছিলাম এক সমবারে। এক সমবারে কীভাবে খিচুড়ি বানাই সেই রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন দেরি না করে মূল রেসিপিতেই চলে যাওয়া যাক। খিচুড়ি বানানোর জন্য গোবিন্দভোগ চাল নিয়েছি। 2 কাপ গোবিন্দভোগ চালকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। বেশ কিছুটা চিনে বাদাম ভেজে রেখে দেবো, পরে আমি রান্নাতে ব্যবহার করব। চিনে বাদামটা ভেজে তুলে রাখছি অন্য পাত্রে। ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 1 চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে 30 থেকে 40 সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় 2 কাপ মুগ ডাল দিয়ে দিলাম। আমি 2 কাপ মুগ ডাল আর 2 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চাল ডালের পরিমাণটা সমান হলে খিচুড়ির স্বাদটা কিন্তু ভালো হয়। ডালটা লালচে করে ভাজা হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। জিরে ধনেটাকে দিয়েও গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভেজে নেব ডালের সাথে। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এদিকে হাঁড়িতে জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। সে সময় ডাল ভাজাটা দিয়ে দিলাম। ডাল ভাজাটা সম্পূর্ণটা দিয়ে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ডালটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দেব যতক্ষণ ডালটা অর্ধেক সেদ্ধ না হচ্ছে, মানে 50% মতো ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ করার আগে 2-3টে চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। প্রায় 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডালটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি দিয়ে দেবো এর মধ্যে। সম্পূর্ণ চালটাই দিয়ে দিলাম। চালটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ডাল আর চালটাকে সেদ্ধ হতে দেব। তার মাঝখানে দিয়ে দেব 2 চামচ আদা বাটা। আদা বাটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। তবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে খিচুড়ির রঙটা খুব সুন্দর হয়। এবার নাড়াচাড়া করে ডালটার চালটা সেদ্ধ করে নিলাম। ডাল আর চালটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা চিনে বাদামগুলো। আমি আর নারকেল দিলাম না, আমার ঘরে নারকেলটা ছিল না। যদি আপনারা নারকেল পছন্দ করেন অবশ্যই এই সময় একটু নারকেল ভাজা দিতে পারেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো চিনি আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা চিনিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি খিচুড়িটাকে কিন্তু 15 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, যাতে ঘিয়ের গন্ধটা খিচুড়ির মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। 15 মিনিট পর খিচুড়িটাকে সার্ভ করে দিচ্ছি। আমি খিচুড়িটা বড়া ভাজা, আলু ভাজা আর পটল ভাজা দিয়ে সার্ভ করেছি। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।